কিন্তু খবরদার জেনে রেখো, ওই যে ফলটা তুমি পাবে ওটা কিন্তু স্থায়ী হবে না, স্থায়ী চাকরি হবে না। আজকে এখানে, কালকে ওখানে, কালকে ওখানে, পরশু ওখানে, পার্মানেন্ট সরকারি চাকরি হবে না। পার্মানেন্ট চাকরি না হলে কি হয়, কোনো মা বাবা তার মেয়েকে বিয়েও দেবে না। স্থায়ী চাকরি চাই, সকলে চায় স্থায়ী চাকরি। কিরকম চাকরি করে বলে টেম্পোরারি ওখানে আছে, বলে না তাদের চাকরিতে চলে গেলে আবার মেয়েকে কি খাওয়াবে ও, তারপরে যখন বাচ্চা হবে তাদের লালন পালন কি করে করবে। স্থায়ী চাকরি দেখে আমি আমার মেয়েকে বিয়ে দেবো, সকলেই চায় এটা। তো যখন স্থায়ী জিনিস পেতে হবে গোবিন্দ বলছেন তখন আমার কাছে আসে। হ্যাঁ, আর অস্থায়ী ফল লাভের জন্য দেব দেবীদের কাছে যায় সকলে। এটা ভগবানেরই নির্দেশ, ভগবানেরই বিধান। তা গজরাজ আগে অনেকের কাছে আবেদন জানালেন, আমাকে হেল্প করো, হেল্প হেল্প হেল্প, আমাকে সাহায্য করো, সাহায্য করো। হ্যাঁ, কিন্তু দেখা গেল কেউ চট করে এলেন না। তখন তার মনে করলো, আমি না গোবিন্দের ভজনা করতাম, রাজা হিসাবে যখন আমি ছিলাম তখন আমি গোবিন্দ, তখন তার স্মরণ হলো, গোবিন্দের স্মরণ। তখন গোবিন্দকে হে গোবিন্দ রাখো স্মরণ করা আরম্ভ করলেন। অমনি গরুড়ে করে দারুণ হাই স্পিডে, দারুণ দ্রুত গতিতে দ্বারকা থেকে শুনেছে যে আমার ভক্ত আমাকে ডাকছে, বিপন্ন অবস্থায় রয়েছে, তাকে উদ্ধার করবার জন্য। তখন আর রুক্মিণী টুকমিণী বললে পরে শুনবে না। হ্যাঁ, যত মহিষিনেরা আছে, কোথায় যাচ্ছেন আপনি প্রভু, আপনি এরকম ভাবে যে ডাকবে তার কাছেই চলে যাবেন, আমরা কি আপনার কেউ নই? বলে না, আমার ভক্ত আমাকে ডেকেছে, আমার ভক্তের থেকে কেউ এই জগতে কেউ বড় নয়। আর ভক্ত যখন বিপন্ন অবস্থায় থাকে তখন আমাকে ছুটে যেতেই হবে, ছুটে গরুড়ে করে এসে তখন দেখছেন হাতিটা বিপন্ন অবস্থায় আছে, আর তোমার কুমিরটা হাতির পা ধরেই আছে।
হরে কৃষ্ণ। ভক্ত গৃহে ভাগবত কথা, আপনারা সবাই চলে আসুন ভগবানের সেবা।
তখন তিনি কি করলেন, সুদর্শন চক্র দিয়ে সুদর্শন চক্র দিয়ে হাত ওই কুমিরটাকে কুমিরটাকে বধ করলেন।
হরে কৃষ্ণ, হরি বল।
করে তার ভক্তকে তিনি রক্ষা করলেন। পরে জানা যায় যে ওই হাতিটা যেমন ছিল রাজা ইন্দ্রদ্যুম্ন, রাজা ইন্দ্রদ্যুম্ন যখন বানপ্রস্থের সময় তপস্যা করছিলেন, হম এমন সময় হ্যাঁ অগস্ত্য মুনি অনেক সাগরেদদের নিয়ে, তারা তো বনে বিচরণ করেন, তো দিকে দিকে যান, মন্দিরে মন্দিরে সকলকে দর্শন দেন, যাচ্ছিলেন। সে রাজা ইন্দ্রদ্যুম্ন যেখানে কুটিরে তপস্যা করতেন তার পাশ দিয়ে যাচ্ছেন, কিন্তু রাজা ইন্দ্রদ্যুম্ন কোনো গ্রাহ্য করলেন না, অবজ্ঞা করলেন। না না, আমি গোবিন্দের শরণাপন্ন হয়েছি, হ্যাঁ কে যাচ্ছে এরম ভাবে সবসময় তো লোক যায়, তাহলে আমার ধ্যান ভঙ্গ হয়ে যাবে, কোনো গ্রাহ্য করলেন না। কিন্তু শাস্ত্রেতেই বলছে যে যত রকম তোমার তপস্যাই হোক, কোন সাধু যদি যায় আগে তাকে সম্মান জানাবে, ভগবান পরে। সাধু ব্যক্তিকে যে অসম্মান করবে তার বিপদ হবে, ভগবান তাকে ছাড়বে না। কারণ সাধুদের অপমান ভগবান সহ্য করতে পারে না। আমাকে অপমান করো, আমার ক্ষমতা আছে, অপমান করো। হ্যাঁ, দুর্বাসা ঋষি তো ভগবানকে লাথি মেরেছিলেন, পদাঘাত করেছিলেন, কিচ্ছু বলেননি। বলছেন এটা আপনার পদধূলি আমার বুকে লেগেছে, আমি তো ওটাই চাই, আমার ভক্তের পদধূলি আমার, আপনার এই পদচিহ্ন চিরদিন থাকবে আমার। দেখবে সেই জন্য গোপালের এখানে পদচিহ্ন আছে, সব সময় পদচিহ্ন নয়, ওটা কার? ভক্তের পদচিহ্ন। সেই সাধুকে অগস্ত্য মুনিকে এসে অপমান করলেন, উনি গ্রাহ্য করলেন না। তখন অগস্ত্য মুনি তিনি বললেন, তোমার তো বড় অহংকার। হম আমরা অনেক সময় সাধু গেলে পরে, এই আমি বলছিলাম, এই যে কয়েকদিন আগে দেখলাম, হম গুরুদেব যাচ্ছে, সঙ্গে উঠে আগে গুরুদেবকে নমস্কার। যখন দেখবে অন্যকে দেখবে আপনি ওনাকে নমস্কার করলেন কেন? উনি আমার শ্রী গুরুদেব, আমার কাছে সবচেয়ে সম্মানীয় ব্যক্তি।
আমি ওনার কাছ থেকে দীক্ষিত হয়েছি, ওনার কাছ থেকে আমি সব শিক্ষা দীক্ষা লাভ করি। আগে বলি, যে নমস্কার করলেন তখন সকলে বুঝতে পারবে যে গুরুকে কিরকম ভাবে সম্মান করতে হয়। তুমি নিজে করে দশজনকে শিক্ষা দিলে, এটা গুরুর অপমান হলো সকলের সামনে। হম সকলে বলবে কি, এই দেখো গুরুকে পাত্তাই দিল না। যারা শয়তান লোক হয় তারা বলে ঠিক করেছিস, কথায় কথায় মাথা ঠুকবি কেন রে, হ্যাঁ ঠিক করে বসে আছিস তুই, ঠিক করে। ও আরো প্রশ্রয় পেয়ে গেল, ভালো জিনিসটা শিখলো না। তা অগস্ত্য মুনি ওই রাজাকে শিক্ষা দেওয়ার জন্য তাকে অভিশাপ দিলেন, হে রাজন, তোমার মাথা মোটা, হাতির একটু মাথা মোটা হয়, তোমার মাথা মোটা, তুমি কাকে কি সম্মান দিতে হয় এখনো জানো না। তো আমি তোমাকে অভিশাপ দিলাম, তোমার হাতির জন্ম হবে। সেই হাতি হয়ে জন্মগ্রহণ করেছে সেই রাজা ইন্দ্রদ্যুম্ন। কি হয় যখন কেউ অপরাধ করে, কোন সাধুর প্রতি অপরাধ হয়, সাধু তো অভিশাপ দিয়ে দিলেন, তারপর সে যখন মুক্তির রাস্তা খোঁজে, অপরাধ করলে তো আমাকে তাহলে নরকে যেতে হবে, নরক যন্ত্রণা সকলে সহ্য করতে চায় না। তাহলে যখন নিজের ভুল বুঝতে পারেন এবং তার কাছে প্রার্থনা করেন, এ ব্রাহ্মণ তাহলে আমার মুক্তির পথ কি হবে, তখন সে মুক্তির পথ বলে দেয়। এমনি সরি বললে হবে না। হুম, ইংরেজিতে আছে কিছু করলে পরে বলবে thank you, আবার কিছু দোষ করলাম বলে সরি, সরি করলে মাফ হবে না। হুম, তুমি এখানে অ্যাক্সিডেন্ট করলে বলে সরি, হম করে তুমি চলে গেলে, ওকে এখন হসপিটালে ভর্তি হয়ে পাঁচ হাজার টাকা খরচা করতে হবে। সরি বললে তো মাফ হলো না, তোমাকে জানতে হবে, তাকে হসপিটালে নিয়ে যেতে হবে, তার খরচা দিতে হবে তোমাকে, কারণ তুমি অপরাধ করেছো। তা যখন মুক্তির রাস্তা প্রার্থনা করে তখন তাকে মুক্তি দেয়। বলে, তা আমার তাহলে মুক্তি, হাতি বলছে আমার তাহলে মুক্তি কি করে হবে? বলে গোবিন্দ যখন আসবেন দ্বাপর যুগেতে, এখন হবে না, দ্বাপর যুগেতে তিনি যখন লীলা করতে আসবেন তখন আপনার মুক্তি হবে, তার আগে নয়।
Krishna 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 Hare Hare.
বলে তাতে কোনো অসুবিধা নেই। তাহলে আমি জানলাম যে আমার মুক্তি আছে, আমার মুক্তি হবে এবং গোবিন্দের দ্বারা হবে। তাহলে আমি যেই গোবিন্দকে স্মরণ করছিলাম সেই গোবিন্দেরই স্মরণ করতে থাকবো আমি, এতে আবার সময় কেটে যাবে। ভগবানের নাম করলে যেরকম সময় কেটে যায়, হ্যাঁ, কয়েকটা যুগ কেটে যাবে, ভগবান এসে তার পুনরুদ্ধার করবে। ওই কুমিরটাও ছিল একটা অভিশপ্ত। অভিশপ্ত কে? গন্ধর্ব, গন্ধর্ব, গন্ধর্বরাও একটা দেবতা, হম একটু একটু নিচে। ভগবান বিষ্ণু আছেন, গোবিন্দ আছেন, তারপরে বিষ্ণু আছেন, নারায়ণ আছেন, তারপরে অন্যান্য দেবতারা আছেন। দেবতাদের থেকে একটু কিসের হচ্ছে গন্ধর্বরা। গন্ধর্ব হু নামে একটা গন্ধর্ব, হম একবার তারা অনেকে মিলে একটা সরোবরে স্নান করছিল। তা একজন সাধু জলেতে নেমেছেন। সাধু মানে দেবল ঋষি, প্রতাপশালী ঋষি। আগেকার দিনে ঋষি মুনিকে সকলে ভয় পেতেন, রাজারা ভয় পেতেন, দেবতারা পর্যন্ত ভয় পেতেন। ঋষি মুনিরা তপস্যার বলেতে এত শক্তি ধরতেন যে তারা যা কিছু ইচ্ছা তাই করতে পারতেন, এত বড় শক্তি হতে পারতেন। সেই দেবল ঋষি জলে নেমেছেন। সাধুদের একটা স্বভাব হচ্ছে, যেখানে সরোবর দেখলো একটু ডুব দিল, একটু দিনে হয়তো দশ বার স্নান করছে। সাধুরা অনেকবার স্নান করে। তো দেবল ঋষিকে যখন জলে নেমেছে, ওই যে হু নামে যে গন্ধর্ব গন্ধর্ব সেনা ওর পাটা ধরে টেনেছে, এটা রগর করার জন্য। দেখি সাধুর কি শক্তি আছে। ইয়ার কি ভাবলেই মানে না ছেলেরা, সেরকম ভাবে পাটা ধরে টেনেছে। যেই টেনেছে অমনি অভিশাপ দিয়েছে তোকে, তোর এই বিদ্যা, পা ধরে টানে কারা, এরকম ভাবে টানে কারা, কুমির টানে। হ্যাঁ, তাহলে তার থেকে ভালো তুই দেবতা হয়ে তোর কি লাভ, তাহলে তুই কুমির হয়ে জন্মগ্রহণ কর। তাহলে অভিশাপ দিল যে ও কুমির হয়ে জন্মগ্রহণ করবে। ও প্রার্থনা করলো, গিয়ে ধরলো ওই দেবল ঋষিকে, তাহলে আমার মুক্তি কি হবে? বলে উনিও বললেন, যখন দ্বাপর যুগেতে কৃষ্ণ আসবেন তখন তোমার মুক্তি হবে, ততদিন পর্যন্ত তুমি কুমির জন্ম লাভ করো। এই হচ্ছে কুমির আর গজরাজ। আর এই গজরাজকে কুমিরের থেকে উদ্ধার করবার জন্য হ্যাঁ এই লীলাটার নাম হচ্ছে হ্যাঁ গজরাজ মোক্ষ লীলা, গজ মোক্ষ লীলা।
এবার এই ভজনটা লিখেছিলেন সুরদাস, অন্ধ সুরদাস, যে কৃষ্ণ ছাড়া জগতের আর কিছু কাউকে দেখতো না, অন্ধ তো কিচ্ছু দেখতে পারতো না, একমাত্র কৃষ্ণকে দেখতে পেত।
সবাই লাইভে আসুন, এবার ভজন শুনবেন।
আর তিনি গ্রামে গ্রামেতে গ্রামে গিয়ে এই গোবিন্দের এই ভজন করে করে বেড়াতেন। তিনি এই এই ভজনটা রচনা করেছিলেন। হরি বল। ওই ভজনটা করছি এখন, আবার পরে পরে করুন। হে গোবিন্দ ডাকো, হে গোবিন্দ ডাকো শরণ, হে গোবিন্দ রাখো শরণ। ওই গজরাজকে কুমির পা ধরে টেনে ডুবনি দিচ্ছে বাঁচবার জন্য। এবার তার স্মরণ পড়েছে, গোবিন্দের শরণাগত হয়েছে, গোবিন্দকে ডাকছে, হে গোবিন্দ রাখো শরণ, হে গোবিন্দ, বলো সবাই,
হে
হে গোবিন্দ রাখো শরণ।
হে গোবিন্দ
আপ্ত জীবন হারে, আপ্ত জীবন হারে, হে গোবিন্দ রাখো শরণ। এখন তো আমার জীবন যাচ্ছে, হে গোবিন্দ তুমি আমাকে রক্ষা করো, তুমি ছাড়া রক্ষা করবার আমার আর কেউ নেই এই জগতে। হে গোবিন্দ রাখো শরণ,
হে গোবিন্দ
আপত জীবন হারে, আপত জীবন হারে, হে গোবিন্দ রাখো শরণ।
রাখ শরণ।
নীরপিয়ন হেত গায় সিন্ধু কে কিনারে, সিন্ধু বিচ বসত গ্রাহ চরণ দড়ি পদারে, নীর নীর পিয়ন, নীর মানে জল, জল পান করবার জন্য সেই সিন্ধু নদীর কিনারে গেছে হাতি।
নীরপিয়া।
তখনই কি করলো, গ্রাহ মানে হচ্ছে কুমির, সংস্কৃতে হিন্দিতে গ্রাহ হচ্ছে কুমির। তখন সিন্ধু বিচর বসত গ্রাহ, ওখানে একটা বিরাট একটা কুমির বাস করত। সে তখন চরণ ধরি পধারে, চরণ ধরে নিল কার? ওই হাতির, গজরাজের হাতি আকর্ষণ করে তাকে ধরে নিল। নীর পিয়ন হে তো গায় সিন্ধুকে কিনারে, সিন্ধু বীচ বসত গ্রাও চরণ ধরি পদারে। হে গোবিন্দ তাকো শরণ হে,
সবাই লাইভে থাকুন, কমেন্ট করুন।
গোবিন্দ
শরণ
হে গোবিন্দ রাখো শরণ।
হে গোবিন্দ রাখ শরণ।
চার প্রহর যুদ্ধ ভয় লে গয় মাঝারে, চার প্রহর যুদ্ধ ভয় লে গয় মাঝারে, নাকে কানে চুয়ানে লাগে কৃষ্ণকে ফুকারে, নাকে কানে চুয়ানে লাগে কৃষ্ণকে পুকারে। হে গোবিন্দ রাখো শরণ, হে জোরে,
গোবিন্দ
হে গোবিন্দ রাখো শরণ। এবার সুর তুলে গোবিন্দকে স্মরণ করেছে। গোবিন্দ কি আর থাকতে পারে? দ্রৌপদী যখন ভগবানকে স্মরণ করেছেন, ভগবান থাকতে পেরেছিলেন? পারেনি। প্রহ্লাদ যখন হরিকে স্মরণ করেছে, ভগবান থাকতে পেরেছিলেন? তুমিও যখন এইরকম ভাবে ভগবানকে স্মরণ করবে, মন প্রাণ দিয়ে, কায় মনোবাক্যে, ভগবান তোমার কাছেও ছুটে আসবেন। ভগবান শুধু প্রহ্লাদের কাছে ছুটে আসেন না, সকলের কাছে ছুটে আসেন। হম গজরাজের কাছে যেমন ছুটে এসছে, তোমার কাছেও ছুটে এসছে। কিন্তু তুমি তো চট করে গোবিন্দকে ডাকবে না।
সামনে অন্য কারো কাছে যাবে, হ্যাঁ, কোন তান্ত্রিকের কাছে যাবে, হ্যাঁ, কোন হাত দেখে জ্যোতিষীর কাছে যাবে, ডাক্তারের কাছে যাবে, কিন্তু গোবিন্দের নামটা তখন স্মরণে আসবে না। এতদিন নাম করলে, এতদিন মন্দিরে গেলে, কিন্তু মোহগ্রস্ত হয়ে হ্যাঁ তুমি গোবিন্দের কথাই ভুলে গেলে। কিন্তু গোবিন্দ কোনো অভিমান করে না, আমাকে ভুলে গেছে ভুলুক গিয়ে, ও যেই মুহূর্তে আমার শরণাগত হবে সেই মুহূর্তে আমি ছুটে যাব। এটা গোবিন্দের একটা বিশেষ স্বভাব। ভক্তের কান্না ও দেখতে পারে না, ভক্ত কষ্ট পাচ্ছে, সেই জন্য বলছে ন মে ভক্ত প্রণশ্যতি, আমার ভক্তের কোনো বিনাশ নেই। এই আমরা একটা মন্ত্র পাঠ করি না, প্রতিজ্ঞা তব গোবিন্দ ন মে ভক্ত প্রণশ্যতি, আমার ভক্তের কখনো বিনাশ নেই। তুমি তো প্রতিজ্ঞা করেছো। গজরাজ মৃত প্রায়, কুমির তাকে প্রায় মেরে ফেলে দিয়েছে। আমার ভক্তের বিনাশ তো হতে পারে না। যেই মাত্র সে আমাকে স্মরণ করবে আমি তক্ষুনি ছুটে যাব, কারণ আমি প্রতিজ্ঞা করেছি যে আমার ভক্তের বিনাশ নেই। কিন্তু এই ভগবানের প্রতিজ্ঞা তুমি ভুলে যাও কেন? তুমি সংসারে থেকে মোহ মায়ায় জড়িয়ে পড়ে ভগবানের প্রতিজ্ঞা তুমি ভুলে যাও, কিন্তু ভগবান প্রতিজ্ঞা কিন্তু কখনোই প্রতিজ্ঞা থেকে চ্যুত হয় না। সেই জন্য তার একটা নাম হচ্ছে অচ্যুত।
অচ্যুত
ভগবানকে অচ্যুত বলা হয়, কারণ তিনি কখনো চ্যুত হয় না। প্রতিজ্ঞা করে মানুষ কি হয়, এই ঘরে প্রতিজ্ঞা করলেন, যেই চৌখাট পার হলেন তখন প্রতিজ্ঞা আবার ভঙ্গ করে দিলেন। বলে কি হলো, প্রতিজ্ঞা রাখলেন না, আমি তো ওই ঘরে প্রতিজ্ঞা করেছি, বাইরে নয়। মুহূর্তের ভিতরে প্রতিজ্ঞা। কিন্তু ভগবান কিন্তু তা করেন না। ভগবানের নাম এই জন্য অচ্যুত, যিনি কখনো চ্যুত হয় না। চ্যুত মানে পতিত হয় না, রাস্তা বদল করে না। এবার কি বলছে, যেই মাত্র ভগবানকে ডাকলে কৃষ্ণকে পুকারে, নাকে কানে চুয়ানে লাগে কৃষ্ণ কি পুকারে, কৃষ্ণকে যাহা কৃষ্ণ। একবারে দ্রৌপদীর সেই সিনটা মহাভারতের, হা হে কৃষ্ণ হে মাধব, হে কৃষ্ণ হে মাধব, হে কৃষ্ণ হে মাধব, হে কৃষ্ণ হে মাধব, তুমি ছাড়া এই জগতে আর কেউ নেই।
পাঁচ পাঁচটা স্বামী, বীর স্বামী আমাকে রক্ষা করতে পারল। দেখো এই জগতে তুমি দেখো, এতগুলো পুরুষের সামনে আমাকে বিবস্ত্র করছে, তুমি আমাকে এই সম্মান, এই অসম্মান থেকে আমাকে বাঁচাও, অসম্মান থেকে আমাকে বাঁচাও হে মাধব, হে কৃষ্ণ। তা যখনই ডেকেছে সঙ্গে সঙ্গে চলে এসেছে ভগবান। এই গজরাজ, গজরাজও এইরকম ভাবে যখন ডাকলো সঙ্গে দ্বারকা সে চলে গোপাল গরুর কি বিচারে, দ্বারকা সে চলে গোপাল গরুর কি বিচারে, চক্র সে গ্রাহ কুমারী গজরাজ কো উদারে, হে গোবিন্দ হে কো শরণ, হে গোবিন্দ তাকো শরণ, আপ তো জীবন হারে, আপ তো জীবন হারে, হে গোবিন্দ তাকো শরণ, হে গোবিন্দ।
চলে গোপাল হরে কৃষ্ণ। আমরা আমাদের লাইভ এখানে সমাপ্ত করছি। আমাদের দামোদর মিডিয়া চ্যানেলে আপনারা লাইভ চলছে, ওখানে যুক্ত হয়ে যান।
চক্র দিয়ে, সুদর্শন চক্র দিয়ে কুমিরকে ভগবান বধ করলেন, বধ করে তার গলা ছেদ করে দিলেন।
দামোদর মিডিয়া, দামোদর মিডিয়া।
তখন সে তো আর কামড় রাখতে পারে না, তখন সে রেখে দেয়। আমরা সাপের গল্প জানি, বিষাক্ত সাপ, সাপের একটা দারুণ ক্ষমতা আছে যেটা অন্য অনেকের অন্য প্রাণীদের নেই। সাপের ধরো মেরে দিয়েছে, সে মরে গেছে, কেটে ফেলেছ, ওর ওই যে মাথাটা থাকবে ও কিন্তু মৃত, ও তখনও তোমাকে একটা সময়ের ভিতরে ও বিষ প্রয়োগ করে দেবে। কি সাংঘাতিক! দেখো, তুমি তো জানো ও মরে গেছে, কেটে ফেলেছো ওকে, হ্যাঁ, এবার তুমি তার মাথায় হয়তো মুন্ডুটা ধরতে গেলে ও তোমাকে বিষ দিয়ে দেবে। এরকম ক্ষমতা ওদের ভগবান দিয়েছে। হম যে চক্র সে চক্র দিয়ে, সুদর্শন চক্র দিয়ে গ্রাহককে ভগবান বধ করে কাকে রক্ষা করলেন? ভক্তকে রক্ষা করলেন। আবার দুজন ঋষির যে মানে তারা যে তাদের মোক্ষ লাভের উপায় দিয়েছিলেন সেটাও বললেন। বলেছিলেন ওই ওই দেবল ঋষি বলেছিলেন, তুমি কুমির হয়ে জন্মগ্রহণ করো, সেই গন্ধর্বকে হম আবার ভগবান এসে তোমাকে রক্ষা করবেন। ভগবান এসে ওই কুমিরটাকে বধ করে তাকে রক্ষা করলেন। সে আবার সেই গন্ধর্ব হয়ে।
হরি হরি বল, জয় দামোদর।